আজকে কি রোদ রে বাবা, এত রোদ আজকেই শুরু করছে। এই রোদের মধ্যে তুমি ঘাস কাটতে যাচ্ছ?
হবে না।
কাটা তো লাগবেই, যে রোদ।
রোদ আজকে রোদ প্রচুর বেশি।
এই রোদের মধ্যে আবার গামছাটাও নিয়ে আসো না, ঘেমে তো শেষ হয়েছে একদম।
তো।
হ্যাঁ, নিয়ে আসলাম, দেবো এখন, নাও। পুরা শরীর একদম ভিজে গেছে,
কি অবস্থা?
পিছনে তো আরো বেশি। আরে ঘাস বাড়িতে যে আগাছাগুলো হয়েছে এগুলো তো পরিষ্কার করা লাগবে।
এটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে আবার গোবর সার দিতে হবে, সার দিতে হবে।
সেটাই, পানি নিয়ে আসা লাগতো নাকি?
না।
প্রচন্ড রোদ, এই দেখেন আজকে রোদ।
গরুগুলো খাবার দিছে?
হ্যাঁ, দিলাম একটু আগে। ভাবলাম যে দেখলাম ওইখানে গামছাটা তুমি নিয়ে আসো না, এই জন্য নিয়ে আসলাম।
ঘাস তো বাড়াতে হবে আরো।
আর একটু লাগাইলে ভালোই হতো। এটা আমাদের ঘাসের জমি। এদিকে খাওয়া শেষ, এখন এদিকে কাটাকাটি শুরু করছে।
রোদ, প্রচন্ড রোদ।
হ্যাঁ সেটাই।
ঘাস কাটা যায়, চেঞ্জ করতে হবে এই জন্য। এখন মুড়ে হাসতেছে। হ্যাঁ,
আকাশে মেঘও কম,
কম দেখো না,
রোদের জন্য খুবই রোদ। এই রোদের মধ্যে তুমি এদিকে তো ছায়া আছে,
এক পাশ দিয়ে কাটতে হবে, আবার ওই ফেয়ার দিয়ে কাটলে তো আবার ঠিক সমান হবে না ক্ষেত। এক পাশ দিয়ে কেটে দিতে হবে।
তুমি ভালো জানো, আমি তো জানি না। এগুলো হবে না আজকে?
কাটতে হবে অনেক। কি গরম পড়ছে।
তুমি তো একে পুরাই একদম মানে গোসল করলা নাকি এখনই, এরকম মনে হচ্ছে।
একটা পরিশ্রম করে নিয়ে গিয়ে দেওয়া হয় গরু। সোজা না, গরু পালন অত সোজা না, প্রচন্ড পরিশ্রম।
পরিশ্রম করলে অবশ্যই সাফল্য আসবে।
অবশ্যই।
পরিশ্রমী হওয়া ভালো।
আর একটু কাটি।
আর একটু তো লাগবে মনে হয়।
যাও।
আচ্ছা, তাড়াতাড়ি শেষ করো, রোদ এখানে খুবই।
পানি দিয়ে, পানি নিয়ে আসি তো।
আচ্ছা ঠিক আছে।
পানি পাঠাই দিও।
আচ্ছা।
যাও।